To Bangla box lover. তো চলে এসছে ডেঞ্জার আজ সকলের জন্য বাংলা বক্স ফ্যানদের নতুন ভিডিও। তো চলে এলাম অনেকদিন পর। তো পরীক্ষার্থীদের অবশ্যই ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো চলে এসেছি অলরেডি আমি সাতগেছিয়া, দেখতেই পাচ্ছ সাতগেছিয়া চৌমাথা। এখান থেকে চারটে রাস্তা ভাঙছে, সোজা চলে যাচ্ছে কালনা। এই যে মারুতিটা যেদিক থেকে আসছে এটা সরাসরি চলে যাচ্ছে কালনা। এই গাড়িটা বেরোচ্ছে, এটা চলে যাচ্ছে সরাসরি কুসুমগ্রাম, মন্তেশ্বর, মালডাঙ্গা। এটা চলে যাচ্ছে মেমারি, এটা চলে যাচ্ছে বর্ধমান। তো আমি চলে যাব সরাসরি ঝিকরা। তো ঝিকরা নান্নার মোড় ডাক চলে এসছে, নিউ আপডেট। দাদা ভাইরা কি আপডেট রেখেছে তো সেটাই গিয়ে দেখাবো। তো গোডাউন গোডাউন সমেত রিভিউ দিয়ে দেব, কার কি বাংলা বক্স আসছে সেটাও দেখাবো। কি বক্স ওখানে দাদা ভাইদের ওখানে বক্স রেডি হয়, তো কি কি বক্স রেডি হচ্ছে সেটাও তুলে ধরবো। তো চলো যাওয়া যাক এই ঝিকরায়। তো ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে ঝিকরা, দেখতেই পাচ্ছ। তো এটা সরে যাচ্ছে সরাসরি মাঝের গ্রাম হয়ে কুসুম গ্রামও যাচ্ছে এটা। এই সাতগেছিয়া থেকে দু কিলোমিটার ঝিকরা। তো একদম মেন রোডের উপরেই দাদা ভাইয়ের গোডাউন বা দোকান। তো চলে যাব সরাসরি ওখানে গিয়ে দেখাচ্ছি দাদা ভাইয়ের কি আপডেট এসছে ও কার কার আপডেট এসছে। চলো বস, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি একদম বক্স সাজানো হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ। এটা চলে যাচ্ছে মন্তেশ্বর আর এটা সাতগেছিয়া। তো পাশেই দাদা ভাইয়ের গোডাউন রয়েছে Sabse bada Khiladi. তো দাদা ভাইয়ের হাতেই সেট আপ রেডি হয়েছে। যাদের ষোলো সেট আপ প্রয়োজন তো তারা অবশ্যই যোগাযোগ করবে। তো কেমন আপডেট নিয়ে মার্কেটে এসছে তো সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছ বক্স অলরেডি রেডি হয়ে গেছে। তো সর্বপ্রথম সাইডটা দেখাবো, তারপরে সাউন্ডের নামও চলে আসবে। তো কেমন কি রেডি হয়েছে সেটাও দেখাবো। সর্বপ্রথম দাদা ভাইয়ের গোডাউন দেখাবো, একদম রাস্তার গায়ে গোডাউন, দেখতেই পাচ্ছ। ট্রফিও রাখা আছে, খুশির উপহার দিয়েছে দাদা ভাইয়েরা। এই যে বক্সটা, এটা হচ্ছে Sabse bada Khiladi নতুন বক্স দাদা ভাইয়ের, এক ঝলক দেখিয়ে দেবো। ঝিকরা নান্নার মোড়। তো যাদের ফুল পনেরো ইঞ্চি বক্স তিরিশের সেট আপ প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে। Sabse bada Khiladi এই যে দাদা ভাই একদম খোদ নিজে আছে পরিষেবা দেওয়ার জন্য। এখানে মেশিনপত্র সমস্ত কিছুই রাখা আছে, চলে আসবো। আর যারা ষোলো সেট আপ তো দাদা ভাই বানিয়েছে সেটাও দেখাবো। এটা হচ্ছে সামনের দিকটা, দেখতে পাবো ফুল কমপ্লিট হয়ে গেছে, অল পনেরো রয়েছে এটা। তো যাদের পনেরো ইঞ্চি বক্স ষোলো সেট আপ প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে।
তো দেখাবো কেমন ডিজাইন নিয়ে মার্কেটে এসছে। দেখতেই পাচ্ছ King centre. তো দাদা ভাইয়ের নতুন বক্স King centre চলে এসছে। অ্যাড্রেস হচ্ছে পুরগুনা মোড়, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর একটা জিনিস বলে দেবো, মিক্সিং বাই ডিজে রাজীব। তো যারা স্টিকারের প্রয়োজন ষোলো অথবা তিরিশ, তো তাদের জন্য ডিজে রাজীব, তো দাদা ভাই রয়েছে, তো অবশ্যই যোগাযোগ করে নেবে। তো কেমন কি আপডেট নিয়ে মার্কেটে এসছে অবশ্যই দেখে নিলে। যাদের ষোলো সেটা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে। Sabse bada Khiladi দেখতে পাচ্ছ, ভাড়ার জন্য যোগাযোগ করবে। তিরিশ সেট আপ যাদের প্রয়োজন তারা এই যে eight one zero one eight three double one seven two, অবশ্যই যে কোনো অনুষ্ঠানে মাইক ভাড়া পাওয়া যায়। তো তিরিশের সেট আপ ডিজি সমেত সমস্ত কিছু, নান্নার মোড় একদম এই যে রোড, রোডের পাশেই দাদা ভাইয়ের গোডাউন। তো চলে এসছে দাদা ভাই। তো দাদা ভাইয়ের হাতে সেট আপ ষোলো সেট আপ যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে, তিরিশের জন্যও যোগাযোগ করবে। তো এই দাদা ভাই এটা ষোলো সেট আপটা এই যে পুরগুনা মোড়, তো দাদা ভাইয়ের হাতে তৈরি হলো। তো দাদা ভাই বলবে এটা সেটিং বা কি মেশিন দিয়ে বাজবে।
এটা দুটো ফোরকে দিয়ে বাজবে।
আচ্ছা,
আর এটার মধ্যে তিন তিনটে সাতশো থাকবে চোঙের জন্য, ওটা ছত্রিশটা চোঙ থাকবে।
এই যে ষোলো সেট আপটা রেডি হয়েছে, এটা হচ্ছে ছত্রিশটা চোঙের সেট আপ থাকবে। তো যারা সামনের দিন ভাড়া করবে তারা ছত্রিশটা চোঙ সমেত এই বক্সটা পাবে। আর সেটিং
সেটিং হবে ফাল্গুনের সাত তারিখ।
তো ফাল্গুনের সাত তারিখ দাদা ভাইরা একটা দিন স্থির করেছে, তো সেই ডেটে সেটিং হবে। আর সেটিংটা হবে, তো সেটিংটা এই যে দাদা ভাইয়ের যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসেই সেটিংটা হবে। ও ফোন নাম্বার দেওয়াও থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবে দাদা ভাইয়ের সঙ্গে। তো চলো বস দেখতে থাকো তো কেমন হয়েছে। আর স্টিকারের জন্য অবশ্যই ডিজে রাজীব, তো দেখ দেখতেই পেলে ওখানে ডিজাইন দেওয়াই রয়েছে। তো চলো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট সেট আপে চলে যাব, নেক্সট ভিডিও ডেঞ্জার আসছে খুব শীঘ্রই। চলে এসেছি একদম এম এম সাউন্ডের, এটা হচ্ছে বাড়ি, বাড়ির নিচে গোডাউন। তো একদম রেখে দেবো ওই যে সামনে মেন রোড, তারপরে Sabse bada Khiladi দাদা ভাইয়ের গোডাউন রয়েছে, তার পাশেই হচ্ছে mm sound বাড়ি। তো সবসে বড়া খিলাড়িরও বাড়ি, এম এম সাউন্ডেরও বাড়ি। তো এই যে দাদা ভাই চলে এসেছে, সর্বপ্রথম ডিজি, ডিজিটা দেখিয়ে শুভ উদ্বোধনের শুভ সূচনা করব। তো দেখতেই পাচ্ছ M M sound D J Rajib, Jhikra, নান্নার মোড়, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার দেওয়া রয়েছে তিনটে, আর উপরে দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ একচল্লিশ লাস্টে। তো অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। চলে আসবো ডিজিতে, ডবল ডিজি দেখতেই পাচ্ছ, সাউন্ড সিস্টেম তো ফাইনালি একদম জানিয়ে দেব যে সাউন্ড সিস্টেম দাদা ভাইয়ের mm sound, তো সেই সাউন্ডের সঙ্গে ডিজি তো অবশ্যই ভাড়া যায়। আর যারা এক্সট্রা ডিজি খোঁজো, যাদের ডিজির প্রয়োজন, একটু ভালো করে দেখিয়ে দেবো, তারা অবশ্যই যোগাযোগ করবে। তো বলে দিচ্ছি পরে যে কত কেবি এগুলো যাদের বাংলা বক্সের জন্য প্রয়োজন। তো ডবল ডিজি রাখা আছে, কাটা কাটা ভাড়া দেওয়া হয়, পরিষেবা দিবারাত্রি। তো দাদাভাই জানিয়ে দিয়েছে দিবারাত্রি পরিষেবা দেওয়া হয়, যেহেতু বাড়ি, তো বাড়ির দেখিয়ে দিয়েছি সামনেই মেন রোড, এখান থেকে সাতগেছিয়া দু কিলোমিটার। আর এটা হচ্ছে ঝিকরা নান্নার মোড়। তো দুটোই ডবল ডিজি রাখা আছে তিরিশ কেবি করে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে। আর ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো দাদা ভাইয়ের। তো চলে যাব একদম সরাসরি গোডাউনে। তো দাদা ভাই বিগ আপডেট, যারা mm sound অনেক বহু পরিচিত যারা ফ্যান রয়েছে তাদের জন্য খুবই সুখবর, দেখতেই পাচ্ছ দাদা ভাই বিগ আপডেট নতুন বক্স নিয়ে চলে এসছে সাউন্ড লাভারদের জন্য। তো মোটামুটি একটা কমপ্লিটের কাছেই দেখতেই পাচ্ছ, দেখাবো। এখনও স্টিকারটা শুধু হয়ে ওঠেনি, এটা স্টিকার হবে, একটা ভয়ানক স্টিকার আপডেট নিয়ে আসছে দাদা ভাই। এই যে বক্স ফুল কমপ্লিট হয়ে গেছে, শুধু স্টিকারটাই বাকি রয়েছে। দেখে বুঝতেই পারছো, মোটামুটি দেখতেই পাচ্ছ চ্যানেল ট্যানেল সামনে হয়ে গেছে, পিছনটা শুধু হয়নি, তার কারণ হচ্ছে স্টিকার হবে তারপরে চ্যানেল হবে। বিগ মেশিনও থাকবে। এই যে, তো এটা বিগ আপডেট আসছে দাদা ভাইয়ের। তো বক্স অলরেডি কমপ্লিট হয়ে গেছে আর বিগ মেশিন থাকবে। যেসব mm sound লাভার রয়েছে তাদের জন্য খুবই খুশির খবর। তো দাদা ভাই পাঁচটা ফাইভ কেতে সিদ্ধান্ত নিয়েছে এই পর্যন্ত। তারপরে তো দাদা ভাই জানিয়ে দিয়েছে যে বক্সটা সেটিং করা হবে, যদি কোনো কিছু সমস্যা থাকে সেটা নিজেরা মেনটেন করে নেবে, যার জন্য সেটিংটা রেখেছে। তো সেটিংটা হবে চৈত্র মাসের দিকেই হবে। দাদা ভাই একটা পরিকল্পনা নিয়েছে, তো ডেঞ্জারের চ্যানেল থেকে জানতে পেরে যাবে। এই যে চোং আগের বক্সটা, তো এটা হচ্ছে আগের বক্স, দেখতেই পাচ্ছ। এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে আর ডেসক্রিপশান বক্সেও ফোন নাম্বার দেওয়া থাকবে ডেঞ্জারের। তো এটা হচ্ছে আগের যে বারো ইঞ্চিটা, তো সেই বক্সটা। তো যদি কোনো দাদা ভাইয়ের বারো ইঞ্চি বক্সের প্রয়োজন হয় তো অবশ্যই ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবে। তো অল্প দামে বিক্রি হয়ে যাবে বক্সটা। এখানেও সেম সিস্টেম দেখতেই পাচ্ছ, mm sound নিয়মাবলী আগে পড়ুন তারপরে বিল করুন। তো এটা সবাইকার জন্যই প্রযোজ্য, যারা সাউন্ড সিস্টেম ভাড়া করতে চাও তো তাদের জন্য সমস্ত মাইকওয়ালার কাছেই এমনই একটা নিয়মাবলী থাকবে, সেগুলো মেনে চলাটাই, রুলস মেনে চলাটাই সকলের পক্ষে সেটাই ভালো হবে। বা দেখিয়ে দিলাম, অনেক কিছু লেখা আছে, অনেক টাইম লাগবে, যার জন্য দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ একটা ছোট্ট ঘর, যার জন্য অতটা মানে সাজিয়ে গুছিয়ে দেখাতে পারলাম না। আর যেদিন সেটিং হবে সেদিন অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা mm sound, মুখে অনেক কিছুই শুনেছো যে mm sound, তো যারা দাদা ভাইকে চেনো না, তো আমার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, ইনি হচ্ছে মালিক mm sound. অনেকজন ভাবে, আমিও ভেবেছিলাম যে এম এম সাউন্ডের মালিককে অন্যজন ভাবতো, অনেকে ভাবতো, আমিও ভাবতাম। তো আজ ক্লিয়ার করে দিচ্ছি, আমিও ক্লিয়ার হয়ে নিলাম। তো এই হচ্ছে এম এম সাউন্ডের মালিক দাদা ভাই। তো দাদা ভাইয়ের নাম?
আমার নাম ফিরোজ শেখ।
তো দাদা ভাইয়ের নাম ফিরোজ শেখ। তো দেখ শুনতেই পেলে ইনি হচ্ছে মালিক। আর মালিক একটা সিদ্ধান্ত নিয়েছে যে সেটিং হবে বক্সটা, তো সকলের আমন্ত্রণ জানিয়ে দাও।
আমি পাঁচটা পাঁচ হাজার দিয়ে সেটিং করব।
আচ্ছা
বক্সটা সেটিং করব, তোমার চৈত মাসে সেটিং হবে।
আচ্ছা
আটচল্লিশটা চোঙ থাকবে।
আচ্ছা। আর
এই যে চৈত মাসে সেটিং করব, যেটা আমি প্রত্যেকটা ইউটিউবারকে, ইউটিউবার বন্ধুদেরকে জেনে আসার জন্য আমন্ত্রণ মানে জানালাম, কেন আসে।
তো দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। মানে ইউটিউবার, অল ইউটিউবার সকলে চলে আসবে। আর আসার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সাতগেছিয়া থেকে দু কিলোমিটার, আগেও বলেছি এখনও বললাম। আর দাদা ভাইয়ের রাস্তার গায়েই বাড়ি, কোনো অসুবিধা হবে না, বা ভ্যান ভাড়া বা কিছু প্রয়োজন নেই, হেঁটেই আসা যাবে। তো চলো বস, দেখতে থাকো, এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো। ফাইনালি ডেঞ্জার প্রবেশ করেছে ঝিকরা। তো দেখতেই পাচ্ছ ঝিকরা লেখাই রয়েছে। তো রোডটা বলে দেবো, এই যে সামনেই দেখতে পাচ্ছ, তো এই পাশে চলে যাচ্ছে সাতগেছিয়া, এখান থেকে দু কিলোমিটার সাতগেছিয়া। আর এটা মাঝের গ্রাম, কুসুম গ্রাম, মালডাঙ্গা, সমস্ত এই রোড দিয়ে যাচ্ছে। তার পাশেই গোডাউন রয়েছে একদম মেন রোডের গায়েই। তো চলো চলে যাব সরাসরি গোডাউনে। তো গোডাউনে গিয়ে দেখাচ্ছি দাদা ভাইয়েরও বিগ আপডেট চলে এসছে, তো সেই আপডেটই তুলে ধরবো। আর গোডাউন গোডাউনে কি কি রয়েছে সেগুলোও দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ গোডাউনে চলে এসেছি Sajan king. তো বাংলা বক্স লাভারদের জন্য Sajan king কি আপডেট নিয়ে এসছে সেটাও দেখাবো। যে কোনো অনুষ্ঠানে মাইক ভাড়া দেওয়া হয়, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঝিকরা, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। তো দাদা ভাইয়ের গোডাউনে সর্বপ্রথম কি আছে সেটাই ডেঞ্জার দেখাবে, তারপরে কি আপডেট আসছে সেটাও দাদা ভাই বলবে।
দেখতেই পাচ্ছ সার্জেন, এই বক্সটা হচ্ছে ফুল পনেরো। এই যে সামনে দুটো নয় রাখাই আছে, চোঙের জন্য বোঝা যাচ্ছে না অতটা, দেখতেই পাচ্ছ। তো খুব একটা বেশি দিনকার না বক্সটা, সকলেই হয়তো কম বেশি জানো, আর যারা জানো না তাদের জন্য অলরেডি ডেঞ্জার আছে, জানিয়ে দেবে। তো ফাইনালি এটা হচ্ছে ফুল পনেরো, আগেই বলেছি একদম নতুন, বেশি ফিল খাটেনি, ওই সাত থেকে আটটা মতো হবে হয়তো বড় জোর। তো কোনো দাদা ভাই যদি কিনতে ইচ্ছুক হয় তো সেট আপটা বিক্রি রয়েছে ফুল পনেরো ইঞ্চি, আগেও বলেছি এখনও বলে দিলাম। চলে আসবো বারো ইঞ্চি, দাদা ভাইয়ের আগের যে সেট আপটা ছিল সেই সেট আপটা। তো দেখতেই পাচ্ছ একদম শর্ট জায়গার মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো দেখাবো, এই যে এটাও নতুন বক্স, খুব একটা বেশি দিন ভাড়া খাটেনি। যাদের বারো ইঞ্চি বক্সের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে। তো ওই পাশটায় চোঙগুলো গার্ড রয়েছে, যার জন্য ঠিকঠাক দেখাতে পারলাম না। ওই যে ফ্যানের নিচেই নয় দুটো রাখা আছে, এই ছয় দুটো, এদিকে ওই ছয় দুটো আর নয় দুটো ওই পাশে রাখা আছে। তো দেখতেই পাচ্ছ, তো দুটো সেট আপই বিক্রি রয়েছে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। তো অল্প কিছু দামে বিক্রি হয়ে যাবে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবে। আর বিগ আপডেটে যাওয়ার আগে দেখিয়ে দেবো Sajan king নিয়মাবলী আগে পড়ুন তারপর বিল করুন। দেখতেই পাচ্ছ এক ঝলকে নতুন নিয়মাবলী। তো যে সাউন্ড লাভাররা রয়েছে, সাউন্ড সিস্টেম ভাড়া করছো, তাদের জন্য দেখিয়ে দিলাম এটা নতুন নিয়মাবলী। তো পড়ে নেবে একটু, তো অনেক বড় অনেক কিছু পড়তে অনেক সময় চলে যাবে, যার জন্য দেখিয়ে দিলাম। পুশ করে স্ক্রিনশট মেরে পড়ে নিতে পারো। তো চলে যাব সরাসরি কি আপডেট আসছে দাদা ভাইয়ের। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইদের পেয়ে গেছি ফার্স্ট টাইম। এই যে দাদা ভাই দায়িত্বে রয়েছে Sajan king সাউন্ড সিস্টেম ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ডেঞ্জার ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবে। তো দাদা ভাইয়েরও বিগ আপডেট আসছে, তো সেটাই দাদা ভাইদের থেকে শুনে নেব কি আপডেট আসছে, সর্বপ্রথম কবে আসছে, কেমন আপডেট নিয়ে বাংলা বক্স লাভারদের জন্য কি ফেসিলিটি রাখছে এ টু জেড। তো দাদা ভাইরা বলবে, শুনে নিন।
এই সামনের ফিল্ড আছে একটা,
আচ্ছা,
তখনই আমাদের নতুন বক্স আসছে।
বিগ সকলের বিগ বক্স আসছে এমন কিছু চিন্তাধারা নেওয়া হয়েছে?
আমাদের যে বক্সটা আছে এই মাপেরই হবে, আমাদের স্পিকার চেঞ্জ হবে,
আচ্ছা আচ্ছা
আরও হাইফাই হবে।
আচ্ছা। তো সকলের কথা ভেবে দাদা ভাইরা একটা সুন্দর সাউন্ড সিস্টেম নিয়ে চলে আসছে, যাতে সকল জায়গায় ভাড়া খাটা যায়, তেমনই একটা মনস্থির করেছে। ছোটোর মধ্যে বিগ সাউন্ড দেওয়ার একটা চিন্তাধারা করেছে, তো তেমনই কিছু একটা আপডেট আনতে চলেছে। তো ভাড়ার জন্য আরেকবার বলে দিলাম, অবশ্যই যোগাযোগ করবে।
তো দাদা ভাই জানিয়ে দিয়েছে অলরেডি, সাউন্ড সিস্টেম যদি টাইম পাই তাহলে সেটিং হতে পারে, আর তা না হলে ফার্স্ট ফিল্ডেই সেটিং হবে। আর মেশিন, যারা ভাবছো যে ছোট মেশিন গরম আসছে যে ছোট মেশিনেই থাকবে, না, দাদা ভাই বড় মেশিনের দিকেই যাওয়ার চিন্তাধারাটা নিয়েছে, তারপরে তারপরের চিন্তাধারা। তো চলো বস দেখতে থাকো Sajan king লাভারদের জন্য। তো অনেক দিন ধরে দাদা ভাইরা আমায় অনেক ফোনও করেছিল, আসতে পারিনি, তো এর জন্য সরি। তো Sajan king নতুন আপডেটে চলে আসছে সকলের জন্য, সকলের কথা ভেবে। তো চলো বস দেখতে থাকো, এখন এই পর্যন্তই।